হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো আমাদের ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন যে আমরা আজকে কোথায় চলে আসলাম। তো আমরা আজকে চারা নিতে কমলার কমলা বাগানে চলে আসছি।
এক ঝোপা
এক ঝোপা।
অনেক আসছে, অনেক।
আমরা কিন্তু এর আগে এই বাগানে আসছিলাম, তো বেশ কিছু ভেতরে এই যে কাঁচা কাঁচা পাকা যেগুলা, এগুলা ঝরে পড়ে যাইতেছে আর কি। আর দেখেই বুঝতে পারছেন সবাই যে কি পরিমাণ এখানে কমলা ইনশাল্লাহ পাওয়া যাবে। প্রত্যেকটা গাছে ভরা, হ্যাঁ এখানে পুরো ঝোপ হয়ে আছে।
এই যে পাশে আবার মালটা বাগান, যেগুলো মালটা বাগান করছে, মাঝখানে মাঝখানে আবার মরিচ,
হ্যাঁ এ পাশে এইগুলা এই যে মালটা বাগান এই সাইডে করছে। এই যে এইগুলা মরিচ, মরিচে ফুল আসছে, কিছুদিনের মধ্যেই এখানে মরিচ পাওয়া যাবে।
অনেক ফুল আছে।
মরিচ পাওয়া অলরেডি এই যে কিছু কিছু আছে এখানে। এই হচ্ছে এই সাইডের পরিবেশটা ঠিক এরকম।
বাগান আর বাগান এদিকে।
এই যে এই আঙ্কেলের বাগান, উনি ওইদিকে গেল, আবার আসবে এদিকে। মাঠে প্রচুর গরু, তার মানে এটা হচ্ছে মালটা, বাট এইটা কিন্তু আবার মানে কমলা।
এই যে দেখো এদিকে, এই যে এটা, এটা যদিও পরিপক্ক না,
এটা পড়ে গেছে গাছ থেকে, ছিঁড়ছ কাঁচাগুলা।
ওই পড়ে যায় না, আমি ছিঁড়ছি। হুম, কাঁচা যে নষ্ট হয়ে গেছে। তাই আঙ্কেল বললো যে বাগানের ভিতরে ঢুকতে,
ওই সামনের থেকে আমরা ঢুকি ওই পাশে,
এত জঙ্গল হয়ে গেছে ঢুকবো কেমনে।
সেটাই তো। ওকে, আমরা তারপরে চেষ্টা করি, চলো ঢুকি।
এর আগের বার কিন্তু আমরা আমাদের ভিডিওতে এই কমলা বাগান দেখাইছি, এত কিন্তু ঝোপ ছিল না।
হুম,
দেখো এই সাইড দিয়ে, আর নিচে দেখো কত পড়ে আছে,
এই যে নিচে অনেক পড়ছে। এটাই বললাম যে মানে পানির অভাবে, সেচ দেওয়ার অভাবে আর কি, মানে এত এত পড়ে আছে এই যে নিচে সব।
এগুলো সব পানির অভাবেই ঝরে গেছে।
হ্যাঁ, এই যে এইখানে একটা এই যে পুরা লাল, এই যে
হুম, হেভি টক, খাওয়া যায় না।
এটা এখনো পরিপক্ক হয় নাই, বাট এই যে এখানে একটা এই যে পড়ে গেছে।
দেখি এটা ভালো দেখি। এদিক এগুলো আর কি মানে এমনি ঝরে যাচ্ছে তো।
আমরা এই দিক দিয়ে ঢুকে যাই ভেতরে।
ও এদিকে ফাঁকা আছে একটু।
হ্যাঁ, এই যে দেখলেই বোঝা যাচ্ছে কি পরিমাণ মানে ঘন অরণ্য
এই যে ওষুধ না, এটা কি যেন বেঁধে রাখছে এখানে। তো এই যে পোকার জন্য মনে হয় এটা দেওয়া হয়েছে। তা আমাদেরও আসলে পরিচর্যা শিখতে হবে, এত না করলেও আমাদের শিখতে হবে যে আসলে কিভাবে ট্রিটমেন্ট করা লাগবে।
এরকম। না, আমরা তো এত বৃহৎ পরিসরে করব না। হ্যাঁ
এই যে প্রত্যেকটা গাছে এরকম, এগুলো আসলে ভিতরে কি দেয় আঙ্কেল আসলে জিজ্ঞেস করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরোসিন তেল টেল কিছু দেয় নাকি?
আর অভাব নাই কমলার। আবার কতটুক দূরত্ব দূরে দূরে লাগাইছে দেখছো, তারপরও একটা ডালপালা আরেকটার ভিতরে চলে গেছে,
হুম, মিনিমাম এক একটা থেকে আর একটা কত, পাঁচ সাত হাত নাকি?
অনেক দূর কিন্তু।
হ্যাঁ, এই যেদিকে যত দূর চোখ যায়, যে নিচ থেকে দেখাইলে দেখা যায় যে বিশাল আকারে।
এটা তো প্রায় বাউন্ন শতক এর আগে আমরা বলছিলাম।
হ্যাঁ, যে বাগান। তো এখন
এই যে এই গাছটা আমার কাছে একটু ছোট লাগতেছে, এছাড়াও সবগুলা গাছ বড় না।
এগুলা না,
এই যে এটা, এটাও নষ্ট হয়ে গেছে,
হুম
পোকা হয়ে গেছে। তারপরে এই যে এটা, এটাও ঝরে যাবে, এই যে সাইড দিয়ে হচ্ছে আস্তে আস্তে।
হুম অনেক আছে, অনেক। এটাই যে অলরেডি ই হয়ে গেছে।
আর এবার যেই পরিমাণ খরা পড়ছে, মানে অসম্ভব রকমের গরম ছিল।
প্রচুর গরম পড়ছিল। আসলে ভেতরে কি যাবো কিনা এটাই ভাবতেছি, বৃষ্টি কাদা তো।
না কাটা কাটা
তো যাই হোক, আমরা বাইরে থেকে দেখাইছি। ইনশাল্লাহ কমলা যখন পরিপক্ক হবে তখন আবার আসবো। আসো বাইরেই যাই। বাহিরে অনেক বাতাস, পরিবেশটা অনেক সুন্দর বাহিরে। এই যে আসতেছে কমলা বাগান থেকে, মনে হচ্ছে সুন্দরবন থেকে বের হচ্ছে।
আসলে ভিতরে এত গহীন জঙ্গল,
খুব গহীন ভেতরে।
এ পাশে যে ধরা ধরছে, মানে এগুলা দেখতেই আমার কেমন যেন লাগে।
হ্যাঁ প্রচুর,
আর যখন পাকবে এগুলা, ওরে আল্লাহ! এই যে দেখো প্রত্যেকটাই ছিল গোটা গোটা ভেঙে পড়ে গেছে।
এবং প্রত্যেকটা গাছ থেকে পড়তেছে এরকম।
উনি তো ট্রিম করে দেয় প্রত্যেক বছর বছর, তারপরেও এত।
হুম ওই যে আঙ্কেল আসতেছে, বক টক সব একসাথে।
বাগানটা খুব সুন্দর জায়গা।
হুম এই যে বক উঠতেছে।
বগের পাশে চলে আসে, একটু কই যাচ্ছে ও নিজেও জানে না। ভালো ফুল আসছে দেখো, একটার ভিতরে
কিছুদিন পরে এই গাছে মরিচে ভরপুর থাকবে। এই যে ফুলগুলা, মরিচ ফুল সবসময় সাদা হয় না।
দেখি একটা আইডিয়া করি কয় হাত। এক, দুই, তিন,
আমরাও তো বাসার মধ্যে মরিচ গাছ লাগাবো।
হ্যাঁ পাঁচ ছয় হাত গ্যাপ দিয়ে দিয়ে লাগানো।
এই যে এখানে মরিচ কিন্তু একটা চলে আসছে অলরেডি। এই যে, এই যে মরিচ,
তাই এই যে যে ছোট ছোট মরিচ ফুটতেছে, এই যে এখানে একটা আছে,
হ্যাঁ এই যে। আসো কমলা দিয়ে আমরা খাই মরিচ।
অনেকগুলো আছে।
জায়গাটা আসলে খুব অসাধারণ।
এই জন্য
এই যে দুইটা মরিচ নিছি আমরা গাছ থেকে। এখানে পুরাটাই মরিচের ক্ষেত, মরিচ আর এই মালটা।
মালটার মাঝখানে মাঝখানে মরিচ, কারণ এখনো তো মালটা বড় হয় নাই।
হ্যাঁ হুম
মালটা যখন বড় হবে তখন এই লেবুগুলার থেকেও ঝোপড়ানো হবে, তখন আর কিছু হবে না।
অবশ্যই। হুম
তো দুই এক বছর হচ্ছে মরিচ চাষ করা যায়।
এটা আসলে একটা টেকনিক, যেটা বড় হইতে হইতে এখানে আগাম চাষ করে ফেলে।
হুম, মরিচ বা এটা বেগুনও চাষ করা যেত কিন্তু এখানে।
হ্যাঁ অবশ্যই, অনেকে বেগুন করছে, আমরা দেখছি তো।
হুম, এই যে বগ উঠতেছে, আর আমরাও যাচ্ছি হেঁটে হেঁটে আঙ্কেলের কাছে। আঙ্কেল ক্ষেত কোবাচ্ছে।
এখানে পোকা আছে দেখে ভয় পেও না, ওভারটেক করে।
কোথায়? ওরে আল্লাহ, আমি এই পোকা দিয়ে ভয় পাই। যে আমাদের বাসায় এতদিন ছিল কলা গাছের জন্য।
আর এই মাঠে তো গরুর অভাব নাই।
গরুর অভাব নাই। ও মাই গড,
এই যে ঘাসের অভাবটাই মনে হচ্ছে মানে অস্ট্রেলিয়ার কোনো গ্রাম, যে গ্রামে যে অস্ট্রেলিয়া, দেখো তুমি ক্যামেরাতে আরো বেশি লাগতেছে, মনে হইতেছে অস্ট্রেলিয়ার ওই যে জার্সি গরুগুলো এরকম থাকে না, এরকম একটা জায়গায় ছাড়া থাকে।
আসলেই। হ্যাঁ সেই না। হ্যাঁ এই যে আঙ্কেল আসছে। আঙ্কেল কি করলেন এখানে?
এই হচ্ছে অবস্থা।
ধান করবো,
ও
ও
কালকে কাটা হবে।
আচ্ছা।
এটা আপনার জমি?
হুম হুম এখানে মেলা ধরতো ওই ওপার।
হুম, আর বুঝছো ওই ব্রিজে যে আমরা বসতাম, হ্যাঁ এটা তার মানে ওই জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ব্রিজ। হুম, এই মাঠটা, ওয়াও, এত সুন্দর গরু।
আচ্ছা, তারা এখন তাহলে কবে
আছে
এটা নিয়ে লাগাইলেও হয়ে যাবে।
এই যে গাঁদা ফুল এখানে।
এই যে বীজ পাইছি না, এই যে বীজ,
কোনটা কোনটা বীজ? আমার একটা ফুল ছিঁড়ে দাও সুন্দরটা, শুকনাটা।
হ্যাঁ এটাই তো বীজ না, এটা তোমার।
আমি বলাতে
এই যে এটা উঠাইয়া ফেললেই এখান থেকে গাছ বেরোবে।
যে পুরোটাই গাঁদা ফুলের গাছ। আর এই সাইডে হচ্ছে কমলা।
ওই সাথে এই বাগান ছিল না, বাগান করা হলো না।
না, এটা করা হয়নি তো।
আঙ্কেল এটা লাগাইলে হবে না?
এই যে মালটা ধরে আছে দেখি, এর জন্যই তো আঙ্কেল ডাকতেছে আমারে, বলে এদিকে আসো। এই যে দুইটা এত ছোট গাছ মালটা ধরে আছে।
এই হালি করা তিন চার বছর, এই তিন চার মাস হয়েছে, তাই ধরেন বহুত ফুল হইলো।
হুম হুম। তার তার মানে এটা বড় হইলে তো তাহলে প্রচুর ধরবে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আঙ্কেলের এই বাগানের মতো হবে।
বহুত ফুল আইলো, তার সব ভেঙে দেখা গেছে।
এইটাও কি আপনার নাকি বাবা?
হ্যাঁ, এই যে গতদিন কথা, হ্যাঁ এই এক ঢালা, এই যে ঘেরা, এই যে ঘেরা, হ্যাঁ
এটা এটা কি আপনি করছেন? ও, এটা আপনার জমি, তার মানে এই মালটাও আপনারই বাগান।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘেরা।
তাহলে আমরা কতদিন পরে মালটা খাইতে পারবো?
সামনে আশ্বিন মাসে, সামনে
আশ্বিন তো বুঝি না, বা ইংলিশে বলে জানুয়ারি
সামনের বছর,
সামনে বছরে
ফেব্রুয়ারি বা
সামনের বছরে এরকম টাইম আর কি।
এইটা জানুয়ারি চলছে,
না না এটা জুলাই,
না, এটা এটা আষাঢ় মাস চলে,
জুলাই, তারপরে জুলাই, তারপরে
August,
August, September,
তারপরে
August September October November, মানে শীত
November. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নভেম্বরে।
আসবে আসবে ভাব এরকম
না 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 না, আমার এটা তো ভাঙা পড়বার হচ্ছে। হ্যাঁ, এটা শীত, এটা আর দুই মাস পরে ভাঙা পড়বে,
এই যে কি সুন্দর মালটা,
দুই মাস পরে।
দুই মাস পর।
কত ছোট গাছে।
আচ্ছা,
এটা যে মাস চলছে না, এই মাসে দুই মাস পরে এটা ভাঙা পড়বে।
সেপ্টেম্বরে ভাঙা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আসছিলাম মানে বিদেশ থেকে নভেম্বরে, অক্টোবরে, অক্টোবর নভেম্বরে আসলেও তো পাইছিলাম।
নভেম্বর। হ্যাঁ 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 হ্যাঁ
তখনও তো ছিল, তখন আঙ্কেল বলছে অর্ধেক বিক্রি হয়ে গেছে
হ্যাঁ ভরা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ অবস্থায় আসা।
প্রায়।
হ্যাঁ,
তাইলে এখন
ওই যে এটাও আঙ্কেলের বাগান, আমরা জানতাম না।
এটা তো এখনই খাওয়া যায়, কিন্তু টক,
কেটে দেবে।
আর ছোট দেখে না সব ফুল, এই যে এটাতে একটা ধরে আছে,
হ্যাঁ, মানে সামনে বছর থবো, এবার আর থবো।
কারণ গাছটা আগে শক্তিশালী হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
খুব একটা টক না কিন্তু, কাঁচা হইলেও।
খাও।
হুম, এই যে খাইছি।
ওরও তো কিছু হয় না কোনো।
হুম,
এই যে আঙ্কেলের লেবু গাছ আছে এখানে।
যা আমি আসছি, হ্যাঁ থাকলে সামনে থাকবে।
তাহলে আপনার যে আপনার নাম জানো কি আঙ্কেল?
আয়নাল
আচ্ছা আচ্ছা,
ওই বসে মাথা ছিল,
আবার এদিকে কেন?
চলো নিয়ে আসি।
আমাদের আবার লেবু আনতে পাঠাইছে।
কি লেবু পাচ্ছি বুঝেছি?
রাস্তা নাই।
ওই মাথা ছিল, ওই চলে যাচ্ছে।
এই যে গাছ না, ওইদিকে।
হ্যাঁ ওই ওই পাশে, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ এবার উপরে একদম।
পাকা লেবু তাহলে একটা বীজ করার জন্য নিয়ে নিও।
হ্যাঁ ঠিক না, ঠিক না। এই যে লেবু আঙ্কেল পাঠাইছে,
এই যে
এই যে আমরা গাছ থেকে এখন নিব। একটা মরিচ পাইছি, নিয়ে নিলাম।
কি লেবু জানি এগুলা,
ওইখানে আরো আছে, তুমি সাবধানে থাকো। হ্যাঁ কাটা অনেক।
এগুলো তো ছোট ছোট, ওই যে উপরেরটা বড়, ওই যে ওই পাশের দুইটা বড়।
এই যে উনি বলতেছে মোটা মোটা দেখা বেছে বেছে ভালো দেখে নিয়ে আসি। অনেক স্মেল লেবু।
একটু ভিতরে যাও তো।
কাটা।
এই যে লেবু নিয়ে আসছি, এগুলা নিচে পড়েছিল এটা।
এই যে সুন্দরবন থেকে লেবু সংগ্রহ করলাম।
আগে তো হাঁটা যাইতো এর আগের বছর, এই বছর হাঁটার কোনো অপশন নেই।
হ্যাঁ কাটা পড়ছে
কাটা ঢুকছে।
একদম গাছ থেকে পারছি এগুলা।
হুম,
এই যে
এরকম ড্রেন সিস্টেম পানির।
এখানে পুঁই শাকের টাল দিছে না।
পুঁইশাকটি খুব সুন্দর হয়েছে, মোটা মোটা একদম। সব নিচে পড়ে আছে আঙ্কেল, পেকে পেকে।
এই যে আঙ্কেলের থেকে আমরা এই যে চারা নিচ্ছি, মালটা এই কমলা ধরে আছে এই যে এখানে, অনেক সুন্দর। তা আঙ্কেল কি বলছেন জানি, এটা কি হয়েছে?
হয়তো কেউ বলবে যে ছোট গাছ ধরেছে বড় হবে না, কিন্তু ওটা না, এটা বড় হবে, অনেক বড়
হ্যাঁ এটা বড় হবে অবশ্যই।
কারণ এটা কলবের গাছ তো, মানে এই বড়
হ্যাঁ সেইটা ছোটটা ধরে।
আর এটা তো অলরেডি ফলন আসছে, তাহলে
মাদার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এটা কি তিন বছর পর্যন্ত অপেক্ষা করবো নাকি?
এটা সামনে বছর ধরে যাবে।
সামনের বছরে ধরবে।
সামনের বছরে ধরে যাবে। ওকে ঠিক আছে। এই যে এখানে আমরা চারা নিচ্ছি, হ্যাঁ মোটা হবে।
ধরলে ওগুলা ভেঙে দিতে হয়, ওগুলা রাখতে হয় না, গাছ আগে মোটা হবে।
আঙ্কেল এখানে চারা সংগ্রহ করতেছে। আর এটা হচ্ছে আর একটা বাগান, এটা আঙ্কেলের পাশেই। তো এটা এখনো মানে পরিপক্ক হয় নাই, এই যে দেখা যাচ্ছে প্রচুর ফল।
আর এই
আমরা অবশ্যই নভেম্বরে আসব।
মালটা খাওয়া যাবে, কমলাটা খাওয়া যাবে। ওইটা ওইটা খাও।
হুম আমরা আরো ফেলছি এখানে।
খাওয়া যায় না।
এই যে আরো দুইটা ভাইয়া এনে দিল, দেখি
কাটারও আছে দেখো,
কাটার আছে,
এই যে দুইটা দিছে ভাইয়া,
দুইটা দিছে,
পরিষ্কার নেই। পরিষ্কার কি হবে?
আরেকটা দিছে এর আগে, তিনটা টোটাল।
এই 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 গোড়া কাটা।
তিনটা।
এই যে আরো সুন্দর চারা এই যে এখানে আমরা পুরা মানে কমলার বাগান
ওটা কেটে দেওয়া লাগবে।
কেটে দিলে গাছ মরে যাবে না আঙ্কেল?
থেকে নিচ্ছি। এই যে এখান থেকে ভালো খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে প্রত্যেকটা মানে থোকায় থোকায় এই অবস্থা, এগুলা এখনো কিন্তু পড়ে নাই। আমরা কিছুক্ষণ আগে অনেকগুলা দেখাইছি যেগুলা ঝরে ঝরে পড়ে যাচ্ছে, এই যে এরকম ওই যে পড়ে গেছে। আসলে সেচের অভাবে এটা হইতেছে, এই হচ্ছে ব্যাপার।
তো আমরা এই বাগান থেকে দশটা হচ্ছে কমলা চারা আর দুইটা মালটা চারা নিয়ে নিলাম। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিব। তো আমাদের এই বাগানের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।